Everyone, good afternoon. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। গুড আফটারনুন বললাম এই কারণে, কারণ এখন বাজে দুপুর 2:30। তো এখন থেকে আজকে ভিডিওটি শুরু করছি। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি। মানে রেডি হওয়া দেখে তোমরাও ভাবছো কোথাও আমি যাচ্ছি। হ্যাঁ, যাচ্ছি একটা জায়গা ঘুরতে। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা জানতে হলে তো পুরো ব্লগটি দেখতে হবে। তো চলো যাওয়া যাক। যেখানে যাব সেটা একটু দূরে, তো ওই কারণে সোয়েটার পরেছি, কানে চাদর দিয়ে নিয়েছি। এখন 2:30 বাজে। তো তোমরা হয়তো ভাববে, আর ওকে একেবারে হাত মোজা পা মোজা পুরো ফুল রেডি, ভেতরে ইনার আছে, সোয়েটার আছে, আবার জ্যাকেট পরিয়েছি।
তো আমাকে হাত মুজো পরিয়েছে।
কারণ গাড়িতে যাব, গাড়িতে গেলে পরে তো বাতাস লাগবে, যেতে যেতে বিকেল হয়ে যাবে হয়তো। আর সেই জন্যে একটু বেশি কান টান ভালো করে ঢেকে প্রোটেকশান নিয়ে নিই।
মা, এটা এই জ্যাকেট।
তবে আমি একা যাচ্ছি না, আমার সঙ্গে অ্যাজ ইউজুয়াল যারা থাকে তারাই যাচ্ছে। তো আমরা এখন যাই, তারপরে বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি।
তো এই যে বুলটি রানী এখন বাড়ি থেকে বেরোচ্ছে, আর আমাদের বাড়ি থেকে বুলটিদের বাড়ি 5 থেকে 10 মিনিটের রাস্তা। তো আমরা ওদের বাড়ির কাছে এসে দাঁড়ালাম, তারপর ওকে ফোন করলাম, ও বাড়ি থেকে বেরোলো। তারপরে প্রায় আধ ঘন্টার জার্নি করে অবশেষে আমরা এসে পৌঁছেছি আমাদের গন্তব্যস্থলে। আমরা কিন্তু তিনজনেই তিনটে স্কুটি চালিয়ে এসেছি। তো এখন বাজে দুপুর 3টে, আমরা 2:30টায় বেরিয়েছিলাম, 3টের সময় এসে পৌঁছেছি। আর এদিকে দেখো মানসী কিন্তু আমাদের জন্য মিষ্টি নিয়ে এসেছে। তো আমরা তো ভাত খেয়ে বেরিয়েছি, সেই জন্য আমরা একটা করে মিষ্টি খেলাম, বাকিগুলো কিন্তু খাইনি। আমাদের ছেলেদের যেহেতু স্কুল ছিল, ওদেরকে স্কুল থেকে নিয়ে এসে ভাত খেয়ে তারপরে আমরা বেরিয়েছি। আজকে এসেছি হচ্ছে মানসীর বাবার বাড়িতে।
মটরের শাক।
আজ থেকে প্রায় 3-4 মাস আগে থেকে মানসী আমাদেরকে ধরে রেখেছে এই দিনটিতে ওদের বাবার বাড়িতে আসার জন্য। মানে প্রায় দিনই বলে এই দিনটিতে নাকি আমাদেরকে আসতেই হবে ওর বাবার বাড়িতে। ওর বাবার বাড়ি ওখানে একটা লক্ষ্মী পুজো হয়, মানে পৌষ মাসে পৌষ লক্ষ্মীর পুজো হয়। তো সেই কারণে একটা ছোট্ট করে অনুষ্ঠান হয়, আর সেই অনুষ্ঠান দেখার জন্যই কিন্তু মানসী আমাদেরকে বারবার করে বলেই যাচ্ছে যাওয়ার জন্য। তো আমরা তো প্রথমে আসবো নাই বলেছিলাম, কারণ এখন আমাদের ছেলেদের স্কুলে কিন্তু স্পোর্টসের প্র্যাকটিস চলছে। তো এখন তো স্কুল কামাই করা যাবে না, স্কুলে কিন্তু বাধ্যতামূলক যেতেই হবে। তো সেই কারণে ওকে বললাম এবছর আর যাব না, আর যদিও বা যাই তাহলে না হয় পরে একদিন গিয়ে ঘুরে আসবো। কিন্তু ও তো মানবে না, যেতেই হবে যেইভাবে হোক না কেন। কারণ স্কুল যদি থাকে, ও বলছে স্কুল করে বিকেলে যেতে, তারপরের দিন আবার সকালবেলা মানে স্কুল টাইমের আগে বাড়ি চলে আসতে। তো আমরা তবুও বললাম না এভাবে যাব না, এভাবে গিয়ে তো আমরা ঘুরতে পারবো না। কিন্তু ও খুব রাগ করছে যে না, আমি এতদিন ধরে তোদেরকে বলেছি, তোরা হ্যাঁ বলেছিলি, এখন না বলছিস, আমার মনটা খারাপ হয়ে যাচ্ছে। তো তারপরে ও খুব রাগও করছিল। এদিকে আমার বরেদের কাছ থেকে কিন্তু ও পারমিশন নিয়ে রেখেছে যে তোমাদের বউদেরকে কিন্তু আমি একদিনের জন্য আমার বাবার বাড়িতে নিয়ে যাব। তো বরেরাও তো পারমিশন দিয়ে দিয়েছে। তো ও বলছে তোদের কিসের আপত্তি, বরেরা তো পারমিশন দিয়েই দিয়েছে।
তো কি আর করা যাবে, বান্ধবীর মন রাখতে এই যে ফাইনালি আমরা ওদের বাড়িতে এসেছি। তো ও তো ভীষণ খুশি ওদের বাড়িতে এসেছি বলে, আর আমরাও খুশি, আসবো না আসবো না করে ফাইনালি আমাদের আসা হয়েছে বলে। তারপরে মানসী এখন মানসীদের যে জমি আছে সেই দিকেই ঘুরতে নিয়ে এসেছে, মানে ওদের বাড়ির পিছন সাইডে কিন্তু ওদের সব জমি জায়গাগুলো, তো সেখানেই ঘুরতে নিয়ে এসেছে। সবাই বললো চল একটু সর্ষের খেতে যাই, ছবি তুলবো, রিলস করব, তো সেই জন্যে আমরা এসেছি। আর সত্যি কথা বলতে এই গ্রামের পরিবেশগুলো দেখতে না খুব ভালো লাগে। আমার বাবার বাড়িও গ্রামে, কিন্তু আমাদের আশেপাশে এত জমি নেই, দূরে দূরে জমি আছে, সেই কারণে আমার জমি টমি খুব একটা যাওয়া হয় না। তো ওই জন্য এখানে এসে দেখো চারি সাইডে সবুজ আর সবুজ, কি সুন্দর লাগছে না ভিউটা দেখতে। আর আমি না ছোটোবেলা থেকেই প্রাকৃতিক দৃশ্য দেখতে খুব ভালোবাসি। সেটা হতে পারে পাহাড়, সেটা হতে পারে এরকম সবুজ আর সবুজে ঘেরা মাঠ, সেটা হতে পারে কোনো সমুদ্র জলের ঢেউ, সেটা হতে পারে কোনো চলন্ত নদী। তো বরাবরই আমি যে কোনো প্রাকৃতিক দৃশ্য দেখতে খুব ভালোবাসি বা পছন্দও করি বলতে পারো। আর এই জমিতে আসার পরে না এই জায়গা থেকে যেতে ইচ্ছে করছিল না বাড়িতে, কিন্তু এদিকে সন্ধে হয়ে আসছে, সেই কারণে আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়ির দিকে যেতে গিয়ে এই যে এদিকে দেখছি বেগুন গাছে কয়েকটা বেগুন রয়েছে। তো ঝুমা আবার বলছে ও নিজের হাতে বেগুন কটা তুলবে। আসলে আমরা তো গ্রামেরই মেয়ে, তো ছোটোবেলা থেকে এই গাছপালা বলো বা গরু ছাগল হাঁস মুরগি জমি জায়গা এসব কিছু দেখেই বড় হয়েছি, সেই জন্য আমাদের এতটা ইন্টারেস্টেড নেই গাছ থেকে। ঝুমা যেহেতু গ্রামের মেয়ে না, সেই কারণে ওর এগুলোর প্রতি বেশি ইন্টারেস্টেড। তো দেখো কি করছে।
কচি কচি বেগুন, এই যে মানসী একটা তুলে দিয়েছে আমার ছেলেকে, তো আমিও একটা তুলছি। অনেক দিন পর, অনেক দিন পর বলতে তুলি তো নি কোনোদিন আমি গাছ থেকে বেগুন, তো নিজের হাতে বেগুন ভাঙছি, দেখি কেমন করে ভাঙে রে, টান মেরে।
ওইটা গোড়া বেগুনটা ধরে টান দে, তো গোড়াটা।
এই দেখো, এই বেগুন দুটো আমি বাড়িতে নিয়ে গিয়ে ভাজা করে খাবো কালকে।
তো দেখতেই পেলে ও নিজের হাতে বেগুন ভাঙতে পেরে খুব খুশি, যেহেতু কোনোদিন এসব করেনি সেই জন্য ওর খুব ভালো লাগছিল। তো যাই হোক, তারপরে এই যে এই পুকুরটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু মানসীদেরই পুকুর। তো এই পুকুরে কি কি মাছ আছে সেগুলোও বলছিল। আর এখন যেহেতু বর্ষাকাল না, সেই কারণে পুকুরের জলও শুকিয়ে গেছে। তো মাঠ থেকে ঘুরে আসার পর হাত পা ধুয়ে এই যে আমরা এখন বসেছি রান্নার জোগাড় করতে। তোমরা হয়তো ভাবছো ঘুরতে গেছি মানসীদের বাড়িতে আমরা, অথচ আমরাই কেন রান্না বান্না করছি। আসলে মানসীর মা কাকিমা কিন্তু শারীরিক দিক দিয়ে অসুস্থ, উনি কোনো কাজই সেরমভাবে করতে পারেন না। পারবে হয়তো ঠিকই, কিন্তু একটু অসুবিধে হবে, সেই কারণে আমরা বললাম থাক আমরাই রান্নাবান্না করব, অসুবিধে নেই। এদিকে মানসীও তো বলেই রেখেছে যে ঝুমা যেহেতু রান্নাবান্না ভালো পারে, তো ঝুমা রান্না করবে আর সুদীপ্তা সব জোগাড় যন্ত্র করে দেবে। আর তাছাড়া তোমরা তো ব্লগে দেখতেই পাও যে আমাদের পিকনিক টিকনিক হলে ঝুমাই রান্না করে, বা কারো বাড়িতে খাওয়া দাওয়া থাকলেও ঝুমাই রান্না করে, আর আমি কিন্তু সব রান্নার জোগাড় করে দিই, তারপরে সবাইকে পরিবেশন করি খাবার দাবার। তো এটা হচ্ছে আমার কাজ।
তো যাই হোক, এইদিকে ঝুমা রান্নাটা বসিয়েছে, আমি সব জোগাড় করে দিলাম ওকে, পেঁয়াজ রসুন আদা কেটে দিলাম। হ্যাঁ, তারপরে বুলটিকে বললাম তো মিক্সিতে মশলাটা পেস্ট করে দিতে, তো মশলাটাও পেস্ট করে দিল। তারপরে এই যে আমরা এখন সবাই মিলে একটু চা মুড়ি খেলাম। আর ওদিকে একটু ডাল চানা এনে দিয়েছিল মানসীর দাদা, তো সেই ডাল চানাটাও কিন্তু আমরা পেঁয়াজ টেয়াজ দিয়ে ভালো করে মাখিয়েছিলাম, তো সেটাও খেলাম। তারপরে খাওয়া দাওয়া করে এই যে অনেকগুলো মুড়ি টুড়ি সব পড়েছিল, বাচ্চা কাচ্চারা সব ফেলেছে, তো বুলটি আবার এদিকটা ভালো করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিল। তো আমরা চারজনে যেখানেই থাকি না কেন সব কাজ কিন্তু আমরা মিলেমিশেই করি, তো আমাদের মুখ কিন্তু বন্ধ নেই, একের পর এক খাওয়া দাওয়া চলছে। এই দেখো আবার এখন আমরা কিন্তু ছোলার ডাল ভরা রুটি খেলাম। তারপরে এই যে আমরা চলে এসেছি এই অনুষ্ঠানটা দেখতে। তোমাদেরকে তো বললাম যে আমরা একটা অনুষ্ঠান দেখার জন্য এখানে এসেছি, আর সেই অনুষ্ঠানটাই কিন্তু শুরু হয়ে গেছে। তো আমরা একটু লেট করেই ফেলেছি, আসলে রান্না বান্না করছিলাম তো সেই জন্য একটু দেরি হয়ে গেল। রান্না করার পর আমরা এসেছি, তারপর 10 মিনিট মতো অনুষ্ঠানটা দেখলাম। এত ভিড়, ভিড়ের মধ্যে দেখতে আর ইচ্ছে করছিল না। তো ওটা দেখার পর এই যে পাশে একটা মেলা বসেছে, তো মেলার দিকে একটু এলাম যে কি কি আছে না আছে দেখতে। যদিও আমরা কিছুই কিনবো না, তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম কি আমরা কিনবো না বললে কি হবে, ছেলেরা তো আর শুনবে না। তো ওদেরকে কিন্তু চারজনকে চারটে ছোট ছোট গাড়ি কিনে দেওয়া হয়েছে, আর বেশি বড় বড় কিছু কিনে দিইনি, কারণ যেখানে মেলাতে যায় না কেন সেখানেই খেলনা কিনে। তো এত খেলনায় বা কী করবে বলো, বাড়িতে গিয়ে সে নষ্ট করে ভেঙেই দেয়। তারপরে এই যে আমরা এখানে চারজনে চারটে মালা কিনবো ভাবছিলাম, একই রকমের সেম, কিন্তু মালাগুলোর দাম বলছিল বেশি, সেই হিসাবে কিন্তু মালাগুলো খুব একটা ভালোও না, সেই জন্য আমরা আর মালাগুলো নিইনি। তো তারপরে এদিক ওদিক সব ঘুরে ঘুরে দেখলাম, মেলাটা খুব ছোটই বসেছে, ওই গনা হাতে 3-4টে মতো দোকান বসেছিল। আর খাবার দোকান বলতে এই একটাই চাউমিনের দোকান বসেছে, আর দুটো সিঙ্গারা মিষ্টি জিলেবি এইসবের দোকান বসেছে, আর একটা হয়তো ফুচকার দোকান বসেছে। তো গ্রামের মেলা বুঝতেই পারছো খুবই ছোট। তো আমরা এদিক ওইদিক ঘুরে দেখছিলাম কি খাওয়া যায় কি খাওয়া যায়। বেশি কিছু খাওয়া যাবে না ভারী, কারণ এখন রাত্রি 9টা বেজে গেছে। তো বেশি কিছু খেলে পরে আমরা আবার ভাত খেতে পারবো না, সেই জন্য সেরকম কিছু খাইনি। লাস্টে একটা করে পাঁপড় আর একটা করে পেঁয়াজি খেলাম। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি জিলেপি ভাজা দেখছিলাম। আসলে জিলেপি ভাজা দেখতে কিন্তু আমার খুব ভালো লাগে। এই যে এইভাবে কি সুন্দর করে পেঁচিয়ে পেঁচিয়ে দেয় না, এই জিনিসটা দেখতে আমার খুব ভালো লাগে। আর মেলা মানে হচ্ছে জিলেপি, জিলেপি ছাড়া কিন্তু যে কোনো মেলা অসম্পূর্ণ। জিলেপি আর পাঁপড় ভাজা মেলাতে না থাকলে মেলা মেলা মনেই হয় না। তো মেলা টেলা ঘুরে আবার আসার পথে আরেকটু অনুষ্ঠানটা দাঁড়িয়ে দেখলাম। আর যেহেতু সবাই দাঁড়িয়ে দেখছে, বসার কোনো জায়গা নেই, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে পাও ব্যথা করছে, সেই জন্য বেশিক্ষণ আর দেখিনি। তারপরে আমরা সবাই বাড়িতে চলে গেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।